উমারে ফারুক এমন একজন সাহাবী ছিলেন যে উমারে ফারুক যদি কোনো রাস্তা দিয়ে যেতেন তো ওই রাস্তা দিয়ে সন্ধ্যা পর্যন্ত শয়তান যেত না। হে উমারে ফারুক, যে উমারে ফারুক আপনার তার জামানাতে যদি কোথাও আগুন লেগে যেত আর আগুন লেভানোর জন্য আপনার আগুনকে বন্ধ করার জন্য উমারে ফারুকের ব্যবহারকৃত আপনার চাদরকে যদি পতাকার ন্যায় উত্তোলন করা হতো, আজকে ওই আগুনের সম্মুখে যদি আবু আজকে উমারে ফারুকের আপনার চা ব্যবহারকৃত রুমালকে যদি পতাকার ন্যায় উত্তোলন করা হতো তো খদর খোদার কসম সঙ্গে সঙ্গে আপনার ওই আগুন বন্ধ হয়ে যেত। এ উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এ বেরাদার, এ উমারে ফারুক এমন একজন ব্যক্তি ছিলেন যিনি হক ও বাতিলকে পার্থক্যকারী। তিনি তিনি হক ও বাতিলকে পার্থক্য করেছেন, সেই জন্য আমার নবী মুস্তাফা তাকে ফারুক আজম টাইটেল দিয়েছেন। একদা আপনার একজন ইহুদি এবং মুনাফিক মুসলমান, মুনাফিক মুসলমান কাকে বলা হয়? যে নাবি আপনার সে নাবির কাছে কালেমাও পড়েছে, নামাজও পড়ে, রোজাও করে, হজ যাকাতও দেয়, কিন্তু ইসলামকে সঠিকভাবে মেনে নিতে পারেনি, ইসলামকে পূর্ণাঙ্গভাবে মেনে নিতে পারেনি। উপরে উপরে ইসলামের কাজ করে, কিন্তু ভিতরে ভিতরে ইসলামের বিরুদ্ধে। এ বেরাদার, তো আপনার উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তি ছিলেন যিনি আপনার হক ও বাতিলকে পার্থক্য করতেন। তো একদা এক মুসলমান, মুনাফিক মুসলমান আর ইহুদির মধ্যে ঝামেলা হতেছে জমিতে পানি দেওয়া নিয়ে, যে কে আগে জমিতে পানি দিবে। তো উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় আছে, আমার নবী মুস্তাফাও সেই সময় আছে। তো আজকে ওই ইহুদি এবং মুনাফিক মুনাফিক মুসলমানের মধ্যে যখন ঝামেলা লেগেছে, তো তারা নিজেরাই বলতেছে, দেখো আমাদের মধ্যে ঝামেলা সৃষ্টি হচ্ছে, একটি বড় আকারে আজকে বড় ধরনের এ ঝামেলাটি পৌঁছে যাবে, অতএব আমরা ঝামেলাটিকে বন্ধ করার জন্য, আমরা এ মীমাংসা করার জন্য নবীর দরবারে যাব, নবীর কাছে যাব। এ বেরাদার, আজকে ওই ইহুদি এবং মুনাফিক মুসলমান আমার শাহেনশাহ জিবেকার মাদানীকে তাজদার আহমদ মুখতার নবী কা সরদার দনো জাহানের মালিক মুখতারের দরবারে হাজির হলেন। আর হাজির হওয়ার পরে বলেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আজকে আমরা আপনার কাছে একটি মীমাংসা করার জন্য এসেছি, একটি বিচার নিয়ে এসেছি। আমার নবী বলে কি? তো আপনার মুনাফিক মুসলমান বলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি এবং এই ইহুদির মধ্যে একটি ঝামেলা দেখা দিয়েছে, ঝামেলা সৃষ্টি হচ্ছে এই জমিতে পানি দেওয়া নিয়ে। তো ইয়া রাসূলুল্লাহ, আপনি আর মীমাংসাটি করে দিন যে কে সর্বপ্রথমে জমিতে পানি দিবে। এ বেরাদার, আজকে সেই সময়তে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হে মুনাফিক মুসলমান, আগে ইহুদি পানি দিবে, তারপরে তুমি পানি দিবে, অর্থাৎ ইহুদির আগে হক আছে, তারপরে সে পানি আজকে সে পানি দিবে, তারপরে তুমি পানি দিবে। এ বেরাদার, নবী মুস্তাফা মীমাংসা করে দিলেন। তো নবী মুস্তাফার কাছ থেকে আপনার সে মুনাফিক মুসলমান এবং ইহুদি চলে আসলেন, বিচার দিয়ে দিলেন কার দিকে? রায় দিলেন ইহুদির দিকে। আমার নবী বললেন যে ইহুদি আগে জমিতে পানি দিবে, তারপরে আজকে মুসলমান পানি দিবে। এ বেরাদার, মুনাফিক মুসলমান কাকে বলে দেখুন, যে মুনাফিক মুসলমান নবীর সম্মুখে ইয়া রাসূলুল্লাহ বলছে, নবীর সম্মুখে ইয়া হাবিবাল্লাহ বলছে, নবীর সম্মুখে ইয়া নবী আল্লাহ বলছে, নবীর কাছে আজকে নবীর গোলাম হয়ে থাকছে, কিন্তু বাইরে এসে নবীর আজকে অপোজিটে এসে আজকে নবীর আড়ালে এসে বলতেছে এ নবীর কথা মানি না, এ নবীর আমি মীমাংসা মানি না, এ নবীর বিচার মানি না। এ বেরাদার, যে নবীর বিচার মানে না, যে নবীর মীমাংসা মানে না, সে মুসলমানই হতে পারে না। নবীর বিচার মানে না, আর সে আজকে আপনার কি করলো, নবীর কালেমা পড়েছে, নামাজও পড়লে তার নামাজ কবুল হবে না, রোজাও করলে রোজাও কবুল হবে না, হজও করলে হজও কবুল হবে না, যাকাতও দিলে যাকাত কবুল হবে না, যদি নবীর বিচারকে না মানে। আজিজান মুহতারাম, তো আপনার মুনাফিক মুসলমান বলতেছে এ নবীর বিচারকে মানি না। তো ইহুদি বলতেছে যে ভাই তুমি নবীর বিচার মানো না, তাহলে কার বিচার মানবে? তো বলে হযরতে উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাব, তিনি যে বিচারটি করে দেবেন সেই বিচারটি আমি মেনে নেব। উমারে ফারুক জালালি মেজাজের সাহাবী, যে উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার তিনার বাড়িতে আছে, তো সেই সময়তে যাওয়ার পরে বলতেছেন আসসালামু আলাইকুম ইয়া উমারে ফারুক, আজ আপনার কাছে এসেছি আমরা একটি বিচার নিয়ে। তো বলছে কি বিচার? বলতেছে এই ব্যাপার যে আমরা একটি জমিতে পানি দিব, তো এই আমার এবং এই ইহুদির মধ্যে ঝামেলা দেখা দিয়েছে, তাই আপনার কাছে বিচার নিয়ে আসলাম। জি জানে মুহতারাম, উমারে ফারুক শুনলেন, তো ইহুদি বলতেছেন হে উমারে ফারুক, আপনার কাছে বিচার নিয়ে আসার পূর্বে আপনার নবী, আপনার আকা, আপনার মাওলা, আপনাদের নবী, যে নবীর কালেমা পড়ে আপনি মুসলমান হয়েছেন, যে নবী মুস্তাফা খোদার ঠিকানা দেয়, যে নবী মুস্তাফা সঠিক পথ দেখান, ও মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে আমরা বিচার নিয়ে গেছিলাম, ও নবী মুস্তাফা বিচার করে দিয়েছেন, রায় দিয়েছেন আমার দিকে যে আমি সর্বপ্রথমে পানি দিব, কিন্তু এ মুসলমান নবীর বিচারকে মানেনি, নবীর বিচার রায়কে মানেনি, এ বিচার আপনার কাছে নিয়ে এসেছে।
আপনি বিচার করে দিন। এ বেরাদার, আপনার জালালি মেজাজের সাহাবী উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার সেই সময় বললেন যে তোমরা অপেক্ষা করো, আমি বাড়ির ভিতর থেকে আসতেছি, তোমরা কিছুক্ষণ অপেক্ষা করো। এ বেরাদার, উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে বাড়ির ভিতরে যাওয়ার পরে উলঙ্গ তরবারি আজকে বের করে নিয়ে আসার পরে উলঙ্গ তরবারকে আপনার নিয়ে আসার পরে ওই ইহুদি আজকে মুনাফিক মুসলমানকে বলতেছে, তুমি নবীর কাছে বিচার নিয়ে গিয়েছিলে, নবীর কাছে মীমাংসা করার জন্য গিয়েছিলে, কিন্তু নবী যে বিচারটি করে দিয়েছে সে বিচারকে মানো না, আর তুমি উমারে ফারুকের কাছে বিচার নিয়ে এসেছো। এই উমারে ফারুকের একটাই মীমাংসা, সেটা হলো তোমাকে কতল করা। তো সঙ্গে সঙ্গে উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই আপনার মুনাফিক মুসলমানকে ওই উলঙ্গ তরবারি দিয়ে আপনার কতল করে দিলেন। এ বেরাদার, হে নবীর থেকে পৃথিবীর বুকে আর কেউ বিচার করতে পারে না। সেই মহানবী যে নবীর উম্মত।